ইদানিং ছেলেদেরকে এত পরিমাণে বের করে দিচ্ছে ক্যাম্প থেকে, আজকে ভিডিওতে সেটা শেয়ার করব। ৮,৪৩৪ থেকে ১১,৩৭৫ ইউরো পর্যন্ত যাদের ইনকাম, তাদের কিন্তু অনেক কিছু বর্তমানে কঠিন হয়ে যাচ্ছে, রিস্ক হয়ে দাঁড়িয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাকে কিন্তু ক্যাম্প থেকে বের করে দিবে, দিচ্ছে, এত পরিমাণে গাইডলাইন বাড়িয়েছে প্রেফেত্তুরা থেকে। আর এই বিস্তারিতটাই আজকে ভিডিওতে বলছি। হ্যাঁ, এটা হচ্ছে যারা ক্যাম্পের আওতাধীন রয়েছেন তাদেরকে বলা হয় আকুলিয়েন্সা, অর্থাৎ আপনি আকুলিয়েন্সা অর্থটা বাংলা অর্থ হচ্ছে স্বাগতম। আপনি ইতালিতে আসার পর বৈধ বা অবৈধ উপায়, যে উপায়েও এসে থাকেন না কেন, যারা এসেছিলেন তারা আজলে আবেদন করেছেন বৈধতা পাওয়ার জন্য, এবং এই আজলে আবেদন করা মানুষগুলো যারা ক্যাম্পের জন্য আশ্রয় নিয়েছেন প্রেফেত্তুরাতে গিয়ে, তারা আপনারা পড়েছেন আকুলেন্সা, মানে আকুলেন্সা এই সেক্টরে। আর এটা কি? এটা হচ্ছে মিনিস্ট্রিদের ইন্তেরো পারফেক্ট। আপনারা যখন ইতালিতে সৌজন্য পাবেন বা সৌজন্য পাওয়ার পর প্রেফেত্তুরাতে গিয়ে যখন ক্যাম্পের জন্য আবেদন করবেন, প্রেফেত্তুরাতে ঢোকার পর আপনি অলরেডি ঢুকে গেছেন আকুলেন্সা। অর্থাৎ আকুলেন্সার ঢোকা মানে আপনার সব কিছু ক্যারি করবে সরকার। যে কোনো ছোটো ছোটো প্রজেক্ট, এই প্রজেক্টগুলোতে সবগুলো প্রজেক্টকে আপনার সব কিছু তত্ত্বাবধান হিসেবে কাজ করে প্রেফেত্তুরা। ইতালি প্রেফেত্তুরাগুলো তাদেরকে এই কাজগুলো বন্টন করে দিয়ে রেখেছে। তার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই সব কিছুর ক্ষেত্রে তাদের একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ তাদেরকে প্রদান করে খরচ করার জন্যে। আর এই সেক্টর টোটালটাই বলে আকুলেন্স। আর এইটার ভিতরে যারা, that mean বাংলাতে আরও স্পষ্টভাবে বুঝিয়ে বলছি, যারা আপনারা ক্যাম্প, ছোট ছোট প্রজেক্ট, কোনো না নিজেরা পার্সোনালভাবে কোনো উকিলের মাধ্যমে না কেস দিয়ে, আপনারা যারা পার্সোনাল কোনো উকিল ছাড়া অন্য যে কোনো ওয়েতে লিবিয়া, যে বিভিন্ন বাইরুট পথ দিয়ে যে সব কিছু দিয়ে আপনারা এসেছেন, তারা এই আকুলেন্সের সেক্টরে পড়াতে আপনার ইনকামটা যদি ৮,০০০ থেকে ১১,০০০ ইউরোর মধ্যে পড়ে, তাহলে আপনাকে ক্যাম্প থেকে তারা বের করে দিবে। বের করে দিবে, দিতে আপনি চলে যেতেই হবে, এটা বাধ্যতামূলক। তো তারা কিভাবে দিবে? আপনাকে চিঠি দিবে। চিঠির আকারে আপনি এক উকিলের মাধ্যমে জানতে পারবেন যে আপনাকে সময় দিয়েছে। আবার ১০ দিনের সময় দিবে আপনি রিকোর্স করার জন্যে, মানে থাকার জন্যে। যদি সেটা তারা মনে করে গ্রহণযোগ্য তাহলে দিতে পারে। আর যদি ম্যাক্সিমাম সময় তারা যখন এটা এসেই পড়ে লেটারটা, that means আপনি সতর্ক হয়ে যাওয়া উচিত। আপনি বাইরে কোথাও নিজে একটি বাসা ম্যানেজ করা বা একটি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যে যার সহায়তা আপনি এটা করা উচিত। তবে আপনি সেদিন থেকেই সতর্ক হওয়া উচিত। আর এই টোটালি প্রসেসটাকে বলে রেভোকা দেল আকুলেন্সা। রেভোকা মানে কাটা, ক্যান্সেল করা, নিষিদ্ধ করা, এগুলোকে বলে রেভোকা মানে কাটা। আর আকুলেন্সা মানে আপনি যে সেক্টরে ছিলেন সেখান থেকে আপনাকে বাতিল করে দিয়েছে। মানে আপনি যথোপযুক্ত ইনকাম করেন বিদায় নিজে নিজে বাসায় একটি ভাড়া দিয়ে বা নিয়ে আপনি সেখানে বসবাস করতে পারবেন। এটা হচ্ছে এই প্রসেসিংটা। এটা যেদিন থেকে পেয়ে যাবেন সেদিন থেকে মাথায় রাখবেন একটি বাসা খোঁজার দায়িত্ব। যদি আপনি 10 দিনের ভিতরে আবেদন করেন থাকার জন্য পুনরায়, তারা কিন্তু পারবে না, তারা এটা রাখে না ম্যাক্সিমাম সময়। তারা কী করে, তারা পরবর্তীতে আরেকটা লেটার পাঠায় বা একটা অ্যাপয়েন্টমেন্ট পাঠায় আপনার ক্যাম্পের বা প্রজেক্টের সহায়তা যারা রয়েছে তত্ত্বাবধানে, তাদেরকে পাঠায় একটি মেসেজ বা ইমেল যে আপনি যাতে করে ইমার্জেন্সি কস্তুরাতে যান। কস্তুরাতে নিয়ে যাওয়ার অর্থ হচ্ছে সেখানে একজন দুবাসী রাখবে। আমি এটা অনেক প্রতিনিধিত্ব করছি, আমাকে নিয়ে যায় ওইখানে। তো দুবাসীর সহায়তায় আপনাকে তারা বুঝিয়ে দুইটি পেপারে সাইন রাখবে, একটি পেপার আপনাকে দিবে, একটি পেপার তাদের কাছে রেখে দিবে। ওই দিনের পর থেকে আপনার নামটা আর পাবেন না ক্যাম্পে, pocket money A to Z, সেদিন থেকে আপনি ক্যাম্পের বাইরের মানুষ। সো যেদিন প্রথম লেটারটা পাবেন সেদিন থেকেই সাবধান হয়ে যাবেন ভাইয়েরা। আবারও বলছি, যে পরিমাণটা বলেছি সেই পরিমাণটা। এখন আপনারা বলবেন আপু তাহলে কি আমরা ইনকাম করবো না? অনেকে আবার বলে আপু ভালো কাজের অফার পেয়েও করেন, আপনারা তো বোকা। বা আবার অনেকে বলে আপু আমি তো 4 ঘন্টা মালিক করতে চাই, 8 ঘন্টা কন্ট্যাক্ট, আমি তো 4 ঘন্টা বলেছি, এর বেশি করব না। যদি ক্যাম্প থেকে বের হয়ে যায়, ক্যাম্প থেকে বের হয়ে গেলে সমস্যা কী? ক্যাম্প থেকে আপনারা বের হয়ে গেলে আমার দৃষ্টিতে আমি অনেকেই বলি, প্রথম কমিশন যদি কোনো আপনাদের কারো কোনো আত্মীয় স্বজন কোনো কিছু সাহায্যকারী মানুষ না থাকে, আপনার ক্যাম্পের সহায়তায় প্রথম কমিশনটা দিয়ে যদি যান, দ্বিতীয় কমিশনের আগে আপনাকে এমনিতেই বের হতেই হবে, হতেই হবে। এই কারণে দ্বিতীয় কমিশনে কিন্তু তারা প্রথমত একটি কাজ, বস্তা পাকা, আপনার বাসার রেসিডেন্স, হসপিটালিতা এগুলো কিন্তু দেখবে। আপনি যদি ক্যাম্পের সহায়তা থাকেন জীবনও দ্বিতীয় কমিশনে আপনাকে পজিটিভ দিবে না। এই যে লং টাইমটা তারা দেয়, তারা কী দেয়, আপনার ভালো কিছু করছেন কিনা সেটা দেখে তারা। এমনকি প্রথম কমিশনের আগে যদি আপনাদের এরকম সম্ভাবনা থাকে যে না আমি ডিরেক্টভাবে উকিলের মাধ্যমে সহায়তায় আমি কেসটা দিতে পারবো উকিলের সহায়তা, তাহলে তো আরও বেশি বেটার হয়। কারণ তারা দেখে কি করছেন তারা। কোনো প্রজেক্টের আওতায় সহায়তা থাকা মানে দেখা গেল আপনার তারা এটা পছন্দ করে না, আপনি বাইরে গিয়ে নিজে নিজে কিছু স্বাবলম্বী হন সেটা তারা পছন্দ করে। যেমন প্রথম কমিশনের আগে আমি অনেককেই বলি, যদি আপনাদের ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা না থাকে, আর্থিক বা প্রবলেম, আপনারা যদি অর্থ থাকে আপনার, যে না অর্থ রয়েছে আমার, সমস্যা না থাকলে আপনারা ডিরেক্টভাবে যদি পারেন কোনো উকিলের সহায়তা কেসটা দিয়ে আপনারা স্টেপ বাই স্টেপ এগুলোই ভালো হয়। তবে অর্থনৈতিক সমস্যা যাদের আছে ক্যাম্পের সহায়তায় থাকলে যদি কোনো সম্ভাবনা পান, আপনারা ভালো কিছু প্রপোজ পান বাইরে গিয়ে কোনো কিছু করার প্রথম কমিশনের আগে, সেটা অনেক বেটার হয়। আরেকটি কথা, আমার এই ভিডিও পাওয়ার পর অনেকে আবার ইনকাম কমিয়ে দিবেন না, কিন্তু ইনকাম কমিয়ে দেওয়া মানে আপনার লস, বিলিভ মি। আমি এত এত কমিশনের কাজ করছি, যা যখন তাদের ফেসটা দেখি যে আপনাদের ইনকাম বা বুস্তা পাকা যে নেরো নিচ্ছেন, আপনারা টাকা হাতে নিচ্ছেন, কিন্তু এগুলো তারা ভালো চোখে দেখে না। আপনারা যেহেতু তাদের আন্ডারে রয়েছেন বা তাদের উপর ডিপেন্ড করছে আপনাদের কাগজপত্রগুলো। লিগেলভাবে আপনারা আসেন নাই, আসলে এমনিতে আপনারা কাগজপত্র পেতেন। সো তাদের এই ব্যাপারগুলো আপনারা খেয়াল রাখবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।